N R C.
তৈরি হয়ে গেছে ব্লু প্রিন্ট। খুবই শীঘ্রই এটার ঘোষণা করা হবে কারা কারা এই সিটিজেন কার্ডটা পাবে। এনআরসিতে নাম তুলতে হলে প্রথমে আপনাকে এই এনপিআর এর নাম রেজিস্টার করতে হবে। এনপিআর এর নাম রেজিস্টার করার পরে বাড়িতে যে ভেরিফিকেশনটা হবে, সেই ভেরিফিকেশনে যদি অ্যাপ্রুভ হয়ে যায়, তার ভিত্তিতে আপনাকে সিটিজেন কার্ডটা দেওয়া হবে। যেটা আপনাকে আমি আগে বলেছিলাম যে Aadhaar card, voter card, PAN card, ration card, এই সব কট সব কটা যে প্যান চালু আছে কার্ডগুলো, এর পরে যে কার্ড চালু হচ্ছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে যেটা ঘোষণা করা হবে, সেটার নাম দেওয়া হয়েছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড যদি চালু হয়ে যায় তাহলে এটাই কিন্তু প্রধান কার্ড হবে বর্তমানে। এখন বর্তমানে চালু রয়েছে আধার কার্ডটা বহুল প্রচলিত একটি কার্ড, যেটা সব জায়গায় কাজে লাগে। আধার কার্ড থাকলে আপনার সমস্ত পরিচয় এবং ভারতের একটা পরিচয়পত্র হিসেবে পরিচয়পত্র, ঠিকানা প্রমাণপত্র এবং আইডেন্টি কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। কিন্তু আধার কার্ড থাকলে কোনোভাবে আপনি ভারতের প্রমাণ বা ভারতীয় হওয়ার প্রমাণ দাবি করতে পারবেন না, বা আপনি ভারতের বাসিন্দা হওয়ার প্রমাণ দাবি করতে পারবেন না। এটা কিন্তু স্পষ্ট করে আধার কার্ডের উপরে কিন্তু দেখবেন লেখা রয়েছে, তাই বিষয়ে আমি কিছু বলছি না। তবে আধার কার্ডের পরে যদি কোনো কার্ড এসে থাকে যেটা খুবই দামি, আধার কার্ডের থেকেও দামি, সেটা হচ্ছে সিটিজেন কার্ড, যেটা আগামী মাসে চালু করা হচ্ছে। তার আগে চালু করা হবে এনপিআর। আচ্ছা, এই এনপিআর মানে কিন্তু হচ্ছে সিটিজেন কার্ড, কারণ এনপিআর এর যে তথ্য আপনি দেবেন সেই তথ্যের ভিত্তিতে কিন্তু এই সিটিজেন কার্ডটা ইস্যু করা হবে এবং প্রত্যেককে জনে জনে এটা কার্ডটা দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকেই কার্ডটা পাবে। একটা ফ্যামিলি যেমন রেশন কার্ড প্রত্যেকের নামে রেশন কার্ড থাকে, আধার কার্ড থাকে, প্যান কার্ড থাকে, সেই ঠিক তেমনই কিন্তু এই সিটিজেন কার্ডটা প্রত্যেকের নামে নামে কিন্তু দেওয়া হবে। এবার দেখুন, সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে যে এই যে সিটিজেন কার্ডটা দেওয়া হবে তার জন্য আপনি যে রেজিস্টার করবেন এনপিআর, এনপিআর মানে হচ্ছে জাতীয় জনসংখ্যা পঞ্জি। এখানে নাম রেজিস্টার করা হবে অনলাইনে। ভারতবর্ষে প্রথম ডিজিটাল মাধ্যমে এই এনপিআর চালু করা হচ্ছে। এখানে প্রত্যেকের নাম ঠিকঠাকভাবে পূরণ করতে হবে, অনলাইনে এটা পূরণ করতে হবে, আপনি নিজে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন, অর্থাৎ এটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন, বা আপনি কিন্তু এটা আপনার যে ওয়েবসাইট রয়েছে পোর্টাল, সেখান থেকেও চালু করতে আপনি আবেদন করতে পারবেন, কেননা এটা কিন্তু কাজ চালু রয়েছে। যখনই সরকার ঘোষণা করে দেবে এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং আপনি চাইলে পোর্টাল থেকেও আবেদন করতে পারবেন। এবং করার পরে যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার জেনারেট হবে সেই নাম্বারটা আপনি কিন্তু বন্ধুরা রেখে দেবেন। তারপরে বাড়িতে অফিসার এসে আপনার চেক আপ করার পরে দেবে। এবার দেখুন এখানে যে তথ্যগুলো আপনি দেবেন, আপনি কতদিন ধরে আপনি বর্তমানে যে জায়গায় আপনার বাড়ি বর্তমানে সেই জায়গাটায় আপনার বাড়ি কতদিন ধরে থাকছেন আপনি, আপনার জন্ম কত সালে হয়েছে, আপনার ডেট অফ বার্থ কত, পুরুষ মহিলা কতজন রয়েছেন, আঠারো বছরের নিচে কতজন রয়েছেন, শিক্ষাগত যোগ্যতা কি, কোন জাতি আপনার, আপনার পদবি কি, আপনি কোন ধর্মের, এই সমস্ত কিছু তথ্য কিন্তু বন্ধুরা এই এনপিআর মাধ্যমে নেওয়া হবে। দুটো চালু হচ্ছে একসঙ্গে, এনপিআর এবং কাস্ট সেন্সাস দুটো একসঙ্গে বন্ধুরা হবে।
এই সমস্ত কিছু দেখার পরে কিন্তু বন্ধুরা ইস্যু করা হবে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড ইস্যু করা হওয়ার পরে পশ্চিমবাংলা এবং ত্রিপুরায়, ভারতবর্ষে যদি সব থেকে কোনো স্টেট যেটা স্ক্যাম অনুপ্রবেশ বাংলাদেশের ঢুকে ঢুকে ভরে গেছে, সেটা হচ্ছে পশ্চিমবাংলা এবং ত্রিপুরা। এই দুটোতে রাজ্যে প্রথমে হবে বন্ধুরা। আসামে হয়েছে এবং একসঙ্গে দুটো রাজ্যে চালু হতে পারে, এই ত্রিপুরা এবং পশ্চিমবাংলায়, অথবা ত্রিপুরা বা পশ্চিমবাংলার মধ্যে যে কোনো একটা চালু হতে পারে। তবে ত্রিপুরার থেকেও বেশি যেটা সেটা হচ্ছে পশ্চিমবাংলা। এখানে হিন্দু মুসলিম বাংলাদেশে ঢুকে এসেছে। আপনারা প্রত্যেকে জানেন যে উনিশশো একাত্তর সালের পরে হলে আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরে দলিল হলে আপনাকে ভারত থেকে বের হতে হবে, আপনি হিন্দু হলেও মুসলিম হলেও। আর উনিশশো একাত্তর সালের আগে প্রমাণ দেখাতে হবে আপনাকে, এটা কিন্তু বলাই রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে। তাই প্রত্যেককে কিন্তু উনিশশো একাত্তর সালের আগে প্রমাণ দেখাতে হবে থাকার জন্য। এবার দেখুন সিটিজেন কার্ড কীভাবে আপনি বন্ধুরা করবেন, এটা স্পষ্ট বলা হয়েছে। সিটিজেনশিপ কার্ড পেতে হলে আপনাকে জাতীয় নাগরিক সংখ্যা পঞ্জি আপডেটের সময় তথ্য জমা দিতে হবে। এই কার্ড ইস্যু করার জন্য এনপিআর এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে, তাই তো? তথ্য জমা অর্থাৎ বলছে সেন্সাস এবং এনপিআর প্রক্রিয়ার সময় নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য আপডেট করতে হবে। ইস্যু প্রক্রিয়া, তথ্য যাচাইয়ের পর সরকার সিটিজেন কার্ডটা ইস্যু করবে। এই কার্ডটা ডিজিটাল মাধ্যমে এবং ফিজিক্যাল ফরম্যাটে আপনাকে কার্ডটা দেওয়া হবে, অর্থাৎ আপনি প্যান কার্ডের মধ্যে কার্ডটাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নেক্সট ভিডিওতে আপনাকে বলবো আমি যে উনিশশো একাত্তর সালের দলিল বা আপনার প্রমাণ আপনি কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে কি নিয়ম রয়েছে, সেটা আপনাকে আমি বন্ধুরা এনআরসিতে নাম তোলার আগে আপনাকে বন্ধুরা জানিয়ে দেবো, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে সঙ্গে থাকবেন।